মায়া চট্টগ্রামের খানবাড়িতে আছে আজ ২ সপ্তাহ পেরুল। হৃদ বাংলাদেশে ফিরেছে আরও ১০ দিন আগে। সে ঢাকায় আছে, চট্টগ্রামে আসে না। মায়ার সঙ্গেও দেখা সাক্ষাৎ কিংবা ফোনে কথা হয় না। হৃদ মায়ার উপর রেগে আছে সেটা স্পষ্ট। মায়াও ঢাকা হৃদের কাছে ফিরে যেতে ভয় পাচ্ছে, পাছে যদি হৃদ মায়াকে একা পেয়ে আরও রেগে যায় তাই। লাস্টবার দুজনের সময়টা ভালো ছিল না। মায়া দুই পরিবারের কথা ভেবে হৃদকে আনুষ্ঠানিক বিয়ে করতে গিয়ে এত ঝামেলা হয়েছে। এখন হৃদ সরাসরি আনুষ্ঠানিক বিয়ের জন্য নাকচ করে বসে আছে। হৃদকে রাজি করার সাধ্য এবার সুফিয়া খানেরও হচ্ছে না। হৃদ একবার কোনো কাজে না করে বসলে তাকে দিয়ে সেই কাজটা করানো কঠিন। ঘাড়তারা মানুষগুলো এমনই হয়। সুফিয়া খানকেও মাঝে মধ্যে নিহাল খানের সঙ্গে তেরামি করতে দেখে মায়া। নিহাল খান মন্ত্রী হয়েও তিনি সুফিয়া খানকে বেশ সমীহ করে চলেন। নিহাল খানের কোনো কথায় সুফিয়া খান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালে নিহাল খান চুপচাপ চলে যান, কথা বাড়ান না। মায়া বোঝে নিহাল খান আর সুফিয়া খানের মধ্যে সম্পর্কটা এখনও ঠিক হয়নি। হয়তো পরিবারের চাওয়ায় সুফিয়া খান নিহাল খানের ঘরে থাকছেন, তবে জেদি সুফিয়া খান এখনও বিগত ১৫ বছরের বিচ্ছেদে নিহাল খানকে ক্ষমা করেননি। মায়া মাঝে মধ্যে খুব ভাবে, নিহাল খান কত ভালো মানুষ, অথচ বউ রাগী, জেদি আর ঘাটতেরা পেলেন। মায়াও কত ভালো, সহজ সরল, অথচ স্বামী পেল আগুনের গোলা। কিছু বলার আগেই চ্যাত করে উঠে মাথা গরম হয়ে যায়। মায়াদের মতো সহজ সরল মানুষগুলোর কপালেই কেমন আগুন আগুন মানুষগুলো জুটে গেল। মায়া তো তাও স্বামীর সঙ্গে না পারলে শাশুড়ির আশ্রয় নেয়, কিন্তু বেচারা মায়ার শ্বশুর তাও করতে পারেন না। সবই কপাল, বজ্জাত মানুষগুলোর কপালে ভালো মানুষ জুটে গেছে। নিহাল খান রাদীপকে নিয়ে পার্টি অফিসে আছেন, আরাব খান হেনা খানকে নিয়ে বাড়িতে আছেন। মায়া সুফিয়া খানের সঙ্গে বেরিয়েছিল ১২টার দিকে। সুফিয়া খান মায়াকে গাড়িতে বসিয়ে প্রথমে চট্টগ্রাম কোর্টে যান। সেখানে কাজ শেষ করে মায়াকে নিয়ে শপিং মলে ঢোকেন। সুফিয়া খান, মায়া, আরাব খান, হেনা খান, রাদীপ, নিহাল খান ও পরিবারের বাকি সদস্যদের জন্য প্রয়োজনীয় শপিং সেরে মল থেকে বেরোতে রাত প্রায় ১১টার ঘরে। অসময়ে সুফিয়া রাস্তায় গাড়ি থামিয়ে ড্রাইভারকে দিয়ে রেস্টুরেন্ট থেকে খাবার আনালেন। মায়া বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না, ঘন ঘন খাওয়ার অভ্যেস মায়ার আছে। কিন্তু আজকে শপিং মলে সুফিয়া খান কেনাকাটায় ব্যস্ত থাকায়, মায়া দুপুরে না খেয়ে থাকায় তিনি ড্রাইভারকে দিয়ে মায়ার জন্য খাবার আনান। মায়াকে গাড়িতে খেয়ে নিতে বলতে ড্রাইভার গাড়ি স্টার্ট করল। অন্ধকার রাতে কালো আকাশে চাঁদ নেই, তবে অসংখ্য তারা দেখা যাচ্ছে। রাস্তার দুপাশে হলুদ ল্যাম্পপোস্টের আলোয় গাড়ি যাতায়াত করছে। বেশ কিছুক্ষণ যাওয়ার পরই হঠাৎ সুফিয়া খানের গাড়িটা বন্ধ হয়ে যায়। ইঞ্জিনে ধোঁয়া বেরোতে সুফিয়া খান পিছনের সিট থেকে কপাল কুঁচকে ড্রাইভারকে বললেন, কি সমস্যা, গাড়ি বন্ধ হলো কেন তুহিন?
তুহিনের বয়স রাদিফের বয়সে হবে। পড়াশোনা করে শিক্ষিত না হলেও সে 7 পাস ছেলে। শহরে থেকে চাকরি করতে করতে শুদ্ধ ভাষাটা আয়ত্ত করেছে।
তুহিন ভয়ে জড়সড় হয়ে পিছনে তাকিয়ে সুফিয়া খানকে বলল, সঠিক বলতে পারবো না ম্যাডাম, তবে মনে হয় গাড়ির ইঞ্জিন পুড়ে গেছে, ইঞ্জিন থেকে ধোঁয়া বের হচ্ছে। সুফিয়া খানের সুন্দর মুখটা বিরক্তিতে ছেয়ে গেল তুহিনের কথায়। ইঞ্জিন থেকে ধোঁয়া বের হচ্ছে মানে ইঞ্জিন পুড়ে গেছে। পোড়া ইঞ্জিনে গাড়ি চলবে না। এত রাতে গাড়ি ছাড়া নির্জন রাস্তায় দাঁড়িয়ে থাকবে ওনারা? সুফিয়া খান মেজাজের শক্ত গলায় তুহিনকে ধমকে বললেন, গাড়ি বের করার সময় চোখ কই রাখিস বেয়াদব, গাড়ি চেক করতে পারিস না? Sorry madam. Sufia Khan বিরক্তিতে চোয়াল শক্ত করলেন। তুহিনকে বললেন, রাদিফকে ফোন করে বল গাড়ি পাঠাতে। জি ম্যাডাম, এখনই বলছি। তুহিন সিট বেল্ট খুলে গাড়ি থেকে বেরিয়ে গেল। গাড়ির হুড খুলতেই ধোঁয়া ছেড়ে গেল। তুহিন মুখ ঘুরিয়ে খ্যাক খ্যাক করে কাশতে লাগল। পকেট হতে রুমাল বের করে মুখে চেপে ধরল। চাঁদবিহীন অন্ধকার রাতে নেউলে কুকুর ঘ্যাও ঘ্যাও করে ডাকছে। মাঝে মধ্যে দু একটা গাড়ি চলাচল করছে জনমানবহীন রাস্তায়। চওড়া রাস্তায় আশেপাশে দোকানপাট নেই। কয়েকটা বড় বড় বিল্ডিং আছে দূর দূরান্তে দেখা যাচ্ছে। রাস্তার দুপাশে ল্যাম্পপোস্টের হলুদ আলোয় আলোকিত। তুহিন রুমালে মুখ চেপে পকেট হতে বাটন ফোনটি বের করে ছোট স্যার নামক সেভ করা নামটিতে কল মেলাতে গিয়ে শুনতে পেল ফোনের মহিলাটি একবার বাংলায় ও একবার ইংরেজিতে তাকে সংকেত দিচ্ছে ফোনে ব্যালেন্স নেই বলে। তুহিনের ফোনের ব্যালেন্স কালই শেষ হয়ে গিয়েছিল। টাকা লোড করবে করবে ভেবেও মনে ছিল না ফোন রিচার্জ করতে। এখন এই কথাটা সুফিয়া খানকে বলতে তুহিন ভয় পাচ্ছে। প্রথমত গাড়িতে পানি নেই সেটা চেক না করেই ভালো গাড়ির ইঞ্জিন পুড়িয়ে মাঝরাতে দাঁড়িয়ে আছে ওরা, এটা একটা অপরাধ। তারপর আবার ফোনে টাকা নেই যে রাদিফ স্যারকে বলবে নতুন গাড়ি পাঠাতে তাদের জন্য। সুফিয়া খান যে মেজাজি মানুষ, ওনার ভয়ে পুরো খান বাড়ি চুপসে থাকে। রিদ খান বাদে বাড়ির সকলেই সুফিয়া খানকে ভয় পায়। মন্ত্রী নিহাল খানও বউকে সমীহ করে চলেন। সুফিয়া খান যা বলে তাই মেনে চলেন।
যেখানে মন্ত্রী নিজে বউয়ের কাছে সারেন্ডার করে, সেখানে বাকিরা তুচ্ছ। এমন না সুফিয়া খান কাউকে বকে ঝোঁকে শাসনে রাখেন। সুফিয়া খানের প্রখর দৃষ্টি আর তীক্ষ্ণ কথাবার্তায় সকলে ভয়ার্ত থাকে। বিশেষ করে সুফিয়া খান যখন কারো লুকায়িত বিষয়গুলো চট করে বুঝে ফেলেন, তখন তাদের ভয় হয়। সেজন্য খানবাড়ির কাজের লোকেরা অন্য সবার সাথে মিথ্যা কথা কিংবা কোনো কাজে ফাঁকি দিলেও সুফিয়া খানের সামনে সবাই সতর্ক হয়ে যায়। সুফিয়া খানকে কে ফাঁকি দিচ্ছে, কে মিথ্যা বলছে, সেটা তিনি চট করে বুঝে যান বিদায় কেউ সুফিয়া খানকে মিথ্যা বলার চেষ্টা করে না, সবাই সত্যটাই বলে। তুহিন ভয়ে ভয়ে সুফিয়া খানের পাশে গাড়ির কাচের উপর টোকা দিতেই সুফিয়া খান কাচ নামালেন। তুহিন ভয়ার্ত ভঙ্গিতে থমথমে মুখে বলল, ম্যাডাম, গাড়ির ইঞ্জিন পুড়ে গেছে। সেটা শুনেছি, এক কথা বারবার রিপিট করে মেজাজ খারাপ করছিস কেন? রাদিফকে ফোন দে, বল গাড়ি পাঠাতে। তুহিন ভয়ার্ত ভঙ্গিতে থমথমে মুখে বলল, ম্যাডাম, আমার ফোনে টাকা নাই। এই মুহূর্তে তুহিনের এই কথাটা বেমান লাগল। সুফিয়া খানের রাগী মুখটা বিরক্তি ছেয়ে গেল। তিনি বিরক্তির দৃষ্টিতে তুহিনের দিকে তাকাতেই তুহিন তৎক্ষণাৎ ভয়ার্ত ভঙ্গিতে বলল,
Sorry madam. Shut up idiot. Yes madam. Get out. G madam. তুহিনের madam madam কথায় মায়া পাশ থেকে ফিক করে হেসে ফেলল। গাড়িতে বসে সুফিয়া খান কিনে দেওয়া ফ্রেঞ্চ ফ্রাই চিবোচ্ছিল মায়া। গাড়ির ইঞ্জিন পুড়েছে সেটাও শুনেছে, তবে সেই বিষয়ে চিন্তিত নয়। যেখানে চতুর শাশুড়ি আছে সেখানে মায়ার এত চাপ নেওয়ার দরকার নেই। মায়ার স্বামী আর শাশুড়ি দজ্জাল হলেও তাদের সাথে থাকাকালীন কোনো বিপদ হলে মায়ার কখনো ব্রেন খরচ করে বুদ্ধি বের করতে হয় না। দেখা যায় মায়া বুদ্ধি বের করতে করতে তারা বিপদের সমাধান করে ফেলে। এই একটা বিষয়ের জন্য মায়ার এক্সপার্ট স্বামী আর শাশুড়িকে ভালো লাগে। দজ্জাল হলেও কাজের মানুষ তারা। মায়ার হাসিতে সুফিয়া খান বিরক্তির চোখে মায়ার দিকে তাকাতেই মায়া চুপ করে গেল। ফ্রেঞ্চ ফ্রাই মুখে দিয়ে পাশ ফিরে গেল হাসি আটকাতে। সুফিয়া খান নিজের ব্যাগ হতে ফোন নিয়ে রাদিফকে কল করতে গেলে দেখলেন ফোনটা বন্ধ। সারাদিনের ব্যস্ততায় ওনার ফোনটা বিকেলেই বন্ধ হয়ে গিয়েছিল, সেজন্য তুহিনকে কল করতে বলেছিলেন। সুফিয়া খানের বিরক্তি বাড়ে। মায়াকে বললেন,
তোমার ফোনটা কই দাও। মায়া পাশ ফিরে সুফিয়া খানকে বলল, আমি ফোন আনিনি আম্মু, বাসায় রেখে এসেছিলাম। সুফিয়া খান বিরক্তি নিয়ে গাড়ি থেকে বেরিয়ে গেলেন। সব ঝামেলা একত্রে লাগে। সুফিয়া খানের পিছন পিছন মায়াও গাড়ি থেকে বেরুল, হাতে ফ্রেঞ্চ ফ্রাইয়ের বক্স নিয়ে। তুহিন গাড়ির হুড খুলে ইঞ্জিনের সামনে দাঁড়িয়ে। রাত তখন ১২টা পেরিয়ে। মাঝ রাস্তায় মধ্যরাতে সুফিয়া খান আর মায়াকে একাকী রেখে গ্যারেজ খুঁজতে যেতে ভয় পাচ্ছে তুহিন। সেজন্য সেও সুফিয়া খানের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে কোনো গাড়ি থেকে সাহায্য নেবার চিন্তা করছে। সুফিয়া খান অন্ধকার রাস্তায় আশপাশটা পর্যবেক্ষণ করল। এই রাস্তাটা নির্জন, জনমানবহীন, তার মানে এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা নিরাপদ নয়। সুফিয়া খান কিছু ভাবলেন। তুহিনকে বলল, আশেপাশে কোথাও গ্যারেজ আছে কিনা গিয়ে খোঁজ করো, যাও। সুফিয়া খানের আদেশে তুহিনকে নড়তে না দেখে সুফিয়া রেগে গেলেন তুহিনের গাফিলতি দেখে। তিনি তুহিনকে ধমকে বললেন, কিছু বলছি কানে যাচ্ছে না তোর, নাকি বয়রা হয়ে গেছিস? ম্যাডাম, আপনাদের এত রাতে নির্জন রাস্তায় একা রেখে যাওয়াটা ঠিক হবে না, সেজন্য। তুহিনকে বলতে না দিয়ে সুফিয়া খান বলল, যা সমস্যায় ফেলার সেটা করে ফেলেছিস, এখন আলগা পিরিতি না দেখিয়ে গ্যারেজ কোথায় আছে সেটা খুঁজতে যা, গো। জি ম্যাডাম। সুফিয়া খানের ধমকে তুহিন না চাইতেও সে গ্যারেজের খোঁজে বেরিয়ে গেল। মায়া সুফিয়ার সঙ্গে গাড়িতে পিঠ ঠেকিয়ে সে তখনও ফ্রেঞ্চ ফ্রাই চিবুচ্ছে। সুফিয়া খান মায়ার পাশ থেকে সরে গাড়ির ইঞ্জিনের সামনে ঝুঁকে পড়লেন। গাড়ির ইঞ্জিনটা কেন পুড়েছে তিনি সেটা দেখছেন। গাড়ির টুকটাক কাজ তিনি জানেন, সেই অভিজ্ঞতায় ইঞ্জিন চেক করছেন। মিনিট বিশেকের মধ্যে হঠাৎ মায়ার ভয়ার্ত ডাক শুনতে সুফিয়া খান গাড়ি ইঞ্জিন থেকে মুখ তুলে উকি মারতেই দেখলেন তিনটে হালকা পাতলা গঠনের ছেলে মায়াকে ঘিরে দাঁড়িয়ে উত্ত্যক্ত করছে। মায়া ভয়ে গাড়ির সঙ্গে সেটিয়ে সুফিয়া খানকে বারবার ডাকছে। ছেলেগুলো মায়াকে বেরোনোর রাস্তা দিচ্ছে না। সুফিয়া খান বিরক্তিতে বললেন, কিরে ভাই, কি সমস্যা? এ পথ ছাড়োর, আসতে দে।
হৈ হৈ করে কালো লম্বাটে চেহারার একটা ছেলে বলল, কেন পথ ছাড়ুম? আপনি মাইয়া এখন আমাগোর। আমরা আগে আপনার মাইয়ারে জামাইয়ের আদর সোহাগ করমু, হ্যারপর মাইয়া ফেরত পাইবেন শাশুড়ি আম্মা।
সুফিয়া খান কোমর সোজা করে উঠে দাঁড়ালেন। নির্জন রাস্তায় দুটো মেয়ে মানুষ ভেবে বখাটে ছেলেগুলো উৎপাত করছে। ইঞ্জিনে হাত দেওয়ায় সুফিয়া খানের হাতে কালি লেগেছে। তারপরও তিনি দু হাতে ধুলো পরিষ্কার করার মতন তালি দিতে দিতে বললেন, শাশুড়ি আম্মা যখন ডেকেছিস তাহলে কাছে আয়, জামাই আদর করি, মেয়েকে ঘটা করে তোদের হাতে সঁপে দেব, আয়। সুফিয়া খানের হেয়ালি কথায় ছেলেগুলো মজা পেল। দুটো মেয়ে মানুষ একা রাস্তায় তিনটে ছেলের সাথে পারবে না, এটা বখাটে ছেলেদের ধারণা। শফিক, পলাশ, শ্যামল তিনটে ছেলের নাম। শফিক পাটকাঠির মতন লম্বা, পলাশ, শ্যামল সুফিয়া খানের চেয়েও অনেকটা খাটো। সুফিয়া খানের ঠুটনি বরাবর দুজন। গাঁজাখোর নেশায় আসক্ত ছেলেগুলোর চোখমুখ দেখেই বোঝা যাচ্ছে। মায়া ভয়ে কাঁপছে। শফিক মায়ার এক হাত চেপে ধরে রেখেছে। পলাশ লোভাতুর দৃষ্টিতে মায়াকে বারবার ছোঁয়ার চেষ্টা করছে, আর মায়া বারবার পলাশের হাত ঝাঁকিয়ে ফেলে দিচ্ছে। শ্যামল সুফিয়া খানের সঙ্গে কথা বলছে। শফিক খ্যাঁক করে বলল, ওই বুইরা মাগিরেও লই এলো শ্যামল্লা, দুইটাই খাস মাল, রাতে মেলা মজা হইব মা মেয়েরে দিয়া। কথাটা এমনভাবে বলল যেন দোকান থেকে কিছু কিনে আনার জন্য আদেশ করছে শফিক। মায়া এবার ভয়ে কেনে দিবে প্রায়। সুফিয়া খান শফিকের কথায় মজা পেলেন। তিনি বললেন, এই শুটকির মতন শরীর নিয়ে তো মাকেই সামলাতে পারবি না, মেয়েকে নিয়ে কখন মজা করবি জামাই বাবাজি? শফিক, পলাশ, শ্যামল নেশা করতে করতে শরীরে হাড্ডি ছাড়া শুধু মাংসের চামড়াটা রয়েছে। সুফিয়া খান যে ওদের অপমান করেছেন সেটা বুঝতে পেরেই শফিক খ্যাক করে বলল, ওই শ্যামল্লা, এই বুইরা মাগিরে আগে লইয়ে ল, মাগি আমাগরে অপমান করছে না, হেতিরে বুঝামো আমাগোর শরীরে কত জ্বালা।
শ্যামল রাগে বেশ তেজ দেখিয়ে সুফিয়া খানের দিকে গজগজ করে এগুতেই সুফিয়া খান দক্ষ হাতে চট করে শ্যামলের ঘাড় চেপে পোড়া ইঞ্জিনের ভেতর মুখ ঢুকিয়ে গাড়ির হুড দিয়ে চাপা মারতেই গগন কাঁপিয়ে চিৎকার করে দাপাতে লাগল শ্যামল ছেলেটি। গরম ইঞ্জিনের কারণে মুখ পুড়ে যাচ্ছে ওর, কিন্তু উঠতে পারছে না সে সুফিয়া খান গাড়ির হুড চেপে ধরায়। মুহূর্তে কি হলো বুঝতে সময় নিল শফিক ও পলাশের। ওরা দেখেছে শ্যামল ছুটে গেছে বয়স্ক মহিলাটিকে ধরতে, অথচ তারপর চোখের পলকে শ্যামলকে ইঞ্জিনের ভেতর মুখ ঢুকিয়ে দেওয়াটা দেখে শফিক আগুন হয়ে মায়ার হাত ছেড়ে ঘুষি তুলে চিৎকার করল, ওই মাগি বাচ্চা, তুই আজকে শেষ। শফিক খুশি নিয়ে দৌড়ে গেল সুফিয়া খানের দিকে। শফিকের পিছনে পলাশ গেল। দুটো পুরুষ একটি মহিলাকে সহজে কাবু করতে পারবে। সুফিয়া খান একজন ক্যারাতিশিয়ান। তিনি যৌবনকালে পড়াশোনার পাশাপাশি লন্ডনে থাকাকালীন শখের বশে এসব ক্যারাতে শিখেছিলেন। কলেজ লাইফে সুফিয়া খানের বেশ বদনাম ছিল পেটানোর জন্য। কতবার কত পুরুষকে তিনি পিটিয়েছেন রাগের বশে। যে একবার সুফিয়া খানের হাতে মার খেয়েছে সে দ্বিতীয়বার সুফিয়া খানের সামনে দাঁড়াতে ভয় পেত। সেই ক্ষেত্রে জাসিমও সুফিয়াকে সেভাবে ভয় পেত।
হৃদ সুফিয়া খানের যৌবনের রূপ, রগচটা আর বেপরোয়া। সুফিয়া খান স্বভাবে নমনীয় হয়েছিলেন রিবেক জন্মের পর। সুফিয়া খানের মাঝে বেপরোয়া স্বভাব এখন নেই, তার মানে এই না যে তিনি যৌবনে সবকিছু ভুলে গেছেন। রাগ তেজ সেই আগের নাই। দক্ষ হাতে মানুষ পেটাতে আজও ওনার হাত কাঁপে না। শফিক তেড়ে আসতে সুফিয়া খান চট করে পাশে সরে যান। শফিক ঘুষি নিয়ে ঘুরতে ঘুরতে সুফিয়া খান মুহূর্তে শফিকের ঘাড় চেপে সজোরে গাড়ির কাঁচের ওপর আছাড় মেরে মাথা ঢুকিয়ে দেন। কাঁচ ভেঙে গলা থেকে গলগল করে রক্ত বেরোল শফিকের। শফিকও গলাকাটা মুরগির ন্যায় গাড়ির কাঁচে আটকে চিৎকার করল। মায়া দুটো ছেলেকে একত্রে সুফিয়া খানের উপর হামলে পড়তে দেখে সে তৎক্ষণাৎ রাস্তা থেকে ইট কুড়িয়ে ঢিল মারতে গেলে দেখল শফিকের মাথা ঢুকে আছে গাড়ির কাঁচের ভেতর। সাদা গাড়িতে রক্ত দেখে মায়া ভয় পেল। পলাশকে সুফিয়া খানের উপর হামলা করতে দেখে সে মুহূর্তে হাতের ইট ছুঁড়ে মারতেই সেই ইটের টুকরো পলাশের মাথা ছুঁয়ে সুফিয়া খানের ডান হাতের কবজিতে পড়তে ব্যথায় নাক মুখ কুঁচকে হাত ঝাঁকাল সুফিয়া খান। মায়া ভয়ে মুখে হাত দিল। পলাশের মাথা ফেটেছে আংশিক। সে শ্যামল আর শফিকের অবস্থা দেখে ভয়ে দৌড়ে পালিয়ে যেতে মায়া সুফিয়া খানের দিকে দৌড়ে এসে হাত চেপে ধরতেই সুফিয়া খান মায়ার থেকে রক্তাক্ত হাতটা ঝাঁকিয়ে সরিয়ে নিয়ে বললেন, গাড়িতে গিয়ে বসো, আমি না বলা অবধি বেরুবে না, যাও।
আম্মু গো! সুফিয়া খানের ধমকে মায়া গাড়ির ভিতর বসল। সুফিয়া খান রক্তাক্ত হাতটা ফের ঝাঁকালেন বিরক্তিতে। আশেপাশে মানুষ নেই। শফিক তখনও গাড়ির কাছে গলা আটকে চিৎকার করছে। শ্যামল ইঞ্জিন হতে মাথা ছাড়িয়ে রাস্তায় পড়েছিল প্রথমে, এখন যান নিয়ে পালাচ্ছে চিৎকার করে। শফিকের চিৎকারে মাথা ধরছে বলে সুফিয়া খান শফিককে ছাড়ালেন গাড়ির কাছ হতে। গলার রক্তে শরীর লাল হয়ে যাচ্ছে। ছাড়া পেয়ে শফিকও গলা ধরে চিৎকার করে পালাল। আর মিনিট ৩০ পর তুহিন আসলো একজন গ্যারেজ মিস্ত্রিকে নিয়ে। গাড়িতে রক্ত, রাস্তায় রক্তের ছিটা, সুফিয়া খানের হাতে রক্ত, আবার গাড়ির কাঁচ ভাঙা মেখে তুহিন অবাক হয়ে সুফিয়া খানকে কিছু বলতে গিয়েও সুফিয়া খানের শক্ত চোয়াল দেখে তুহিন চুপ করে যায় কিছুটা আন্দাজ করে নিয়ে। তুহিনের ধারণা এখানে কেউ এসেছিল যাদের সাথে সুফিয়া খানের ঝামেলা হয়েছে। এই কথাটা এখন তুহিন সুফিয়া খানকে প্রশ্ন করতে চাইলে তুহিনের কপালে দুঃখ আছে। রাত তখন ১টা পেরুল। হঠাৎই হৃদের গাড়ি দেখা যায়। হৃদ যে সুফিয়া খানদের খোঁজে এসেছে সেটা হৃদের ভাবভঙ্গি দেখে বোঝা গেল। সাথে কেউ নেই, হৃদ একা ড্রাইভিং করে এসেছে। সুফিয়া খানের গাড়ির সামনে হৃদ গাড়ি থামিয়ে বেরিয়ে বলল, গাড়িতে উঠুন। হৃদ মাকে ভালো মন্দের কোনো প্রশ্ন করল না। সে চতুর মানুষ। খানবাড়িতে মায়ের অনুপস্থিতি আর মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে মিস্ত্রি দিয়ে তুহিনের গাড়ি ঠিক করার ব্যাপারটায় হৃদ চট করে বুঝে গেল সুফিয়া খানের ফেরার পথে গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় তারা মাঝ রাস্তায় আটকে আছে। হৃদ চট্টগ্রামে ফিরেছে রাত ১০টায়। এখন রাত ১টা ২৩। এতটা সময় সুফিয়া খান আর মায়ার অনুপস্থিতি বুঝে হৃদ বাড়ি থেকে বেরিয়েছে মায়ের খোঁজে। কপাল ভালো হওয়ায় রাস্তায় পেয়েও গেল। সুফিয়া খান হৃদকে বাসার পোশাকে দেখে কপাল কুঁচকে বললেন, তুমি চট্টগ্রামে এসেছ কখন?
হৃদ মায়ের প্রশ্নের উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করে বলল, এখানে কিছু হয়েছিল? সুফিয়া খান সম্মতি দিয়ে বলল, হ্যাঁ, কিছু বখাটে মায়াকে উত্ত্যক্ত করছিল, তাই ছোটখাটো ঝামেলা হয়েছে।
মায়ের কথায় হৃদ আশেপাশে তাকিয়ে মায়ার খোঁজ করতে দেখল গাড়ির ভিতর থেকে মায়া ড্যাব ড্যাব করে হৃদের দিকে তাকিয়ে আছে। মায়া যে হৃদের উপস্থিতিতে অবাক হয়েছে সেটা মায়ার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। হৃদ সুফিয়া খানকে বেশ গম্ভীর স্বরে বলল, গাড়িতে ওঠো মায়া, আয়। সুফিয়া খান হাতের ইশারায় মায়াকে ডাকতেই মায়া গাড়ি থেকে বেরিয়ে আসল। হৃদ মায়ের কাটা হাতটা লক্ষ্য করল। আশেপাশে তাকিয়ে ল্যাম্প পোস্টের পাশে সিসি ক্যামেরাটাকেও দেখে নিল। এই ক্যামেরায় নিশ্চয়ই বখাটে ছেলেগুলোর ছবি থাকবে, যেটা হৃদের চাই। অন্যমনস্ক হৃদ যখন সিসি ক্যামেরা পর্যবেক্ষণ করছিল তখন মায়া হৃদের শরীর ঘেঁষে গিয়ে বসল সুফিয়া খানের পাশে। হৃদের পেটে মায়ার শরীরের স্পর্শ পেতেই হৃদ তীক্ষ্ণ দৃষ্টিতে মায়ার দিকে এক পলক তাকিয়ে গাড়িতে উঠে বসল। তুহিনকে উদ্দেশ্য করে বলল, গাড়িটা গ্যারেজে রেখে আসবি, ঠিক হলে আমাদের লোক এসে নিয়ে যাবে, বুঝেছিস? জি স্যার। হৃদের গাড়িটা খানবাড়িতে পৌঁছাতে মায়া সুফিয়া খানের পিছন পিছন বসার ঘরে এসে বসল। সুফিয়া খানের হাতে ব্যান্ডেজ। হৃদ আসার সময় সুফিয়া খানকে হসপিটাল থেকে ব্যান্ডেজ করিয়ে নিয়ে এসেছে। সুফিয়া খানের গায়ে জামদানি শাড়ি কাঁধে ভাঁজ করে পড়া। কলাপাতা রঙের জামদানি শাড়িতে রক্তের ছিটা আছে। অসময়ে তিনি গোসল করবেন বলে রুমে চলে গেলেন। গোসল করে হৃদের খাবারের ব্যবস্থা করবেন। সুফিয়া খান চলে যেতে মায়া রান্নাঘরে গেল। হৃদ খেয়েছে কিনা মালা থেকে জিজ্ঞাসা করে নিল। হৃদ খায়নি। এত রাত অবধি কেন হৃদ খায়নি মায়া তা জানে না। মায়া মালা থেকে জেনে নিল হৃদ কখন খানবাড়িতে এসেছে সেটা। মালা জানাল হৃদ 10টায় খানবাড়িতে ফিরেও কফি ছাড়া তেমন কিছু খায়নি। মায়া গায়ের ওড়নাটা কোমরে বেঁধে হৃদের জন্য রুটি বানানোর প্রস্তুতি নিল। হৃদ সাধারণত রাতে রুটি ছাড়া তেমন কিছু খায় না, সুগারের সমস্যা থাকায়। মায়া রুটি বানাতে বানাতে হৃদকে নিজেদের ঘরে যেতে দেখল। মায়া চট্টগ্রামে আসার পর থেকে হৃদের ঘরেই থাকছে। স্বামীর ঘরে বউ থাকবে সেটাই স্বাভাবিক, তবে আজ মায়া হৃদের ঘরে জায়গা পাবে কিনা সেটাও বড় কথা। মায়া সময় নিয়ে হৃদের জন্য রুটি বানাল। রাতে তৈরি করা তরকারি পুনরায় গরম করে বাটিতে তুলে নিল। সবাই খেয়েছে কিনা সেটাও জিজ্ঞাসা করল। মালা জানাল সবাই খেয়েছে। মায়া সুফিয়া খানের খাবার ট্রেতে সাজিয়ে মালাকে পাঠালো উপরে। বলল, এই খাবারগুলো আম্মুকে দিয়ে আসবে, বলবে ওনার নিচে নামার প্রয়োজন নেই, উনি অসুস্থ, তাই খাবারগুলো খেয়ে রেস্ট নিতে, বুঝেছ?
জি ম্যাডাম। মায়া মালাকে পাঠিয়ে হৃদের জন্য ট্রেতে করে খাবার নিয়ে হৃদের ঘরে গেল। দরজা চাপানো, ভিতর থেকে লাগানো না। মায়া পা দিয়ে দরজা ঠেলে ভিতরে ঢুকতে অন্ধকার রুমটা দেখে মায়া আন্দাজে সোফার উপর খাবার ট্রে রেখে সুইচবোর্ডের সন্ধান করল হাতড়ে। রুমের আলো জ্বালিয়ে পাশ ফিরতেই মায়ার মুখ ঠেকে গেল হৃদের বুকের মধ্যে। শক্ত কিছুর সঙ্গে মায়ার নাক ভারী চোট পেতে মায়া নাক ঘষে ওপরে তাকাতেই হৃদের বিরক্তির মুখটা দেখে মায়া ভয়ে চুপসে গেল।
মায়া আগেরবারের কথা মনে করল। হৃদ যদি মায়াকে থাপ্পড় মারে সেই ভয়ও পেল। অথচ হৃদ মায়াকে কিছু না বলে পুরোপুরি ইগনোর করে চলে গেল। মায়া কষ্ট পেল। হৃদ রেগে আছে মায়া সেটা বুঝতে পেরেই হৃদের পিছন পিছন হাঁটল। হৃদ হাতে চার্জার আর ফোন নিয়ে আছে। সে ফোনটা চার্জে দিতে গিয়ে তখন মায়ার সঙ্গে ধাক্কা খায়। হৃদ ফোন হাতে পুনরায় ঘুরতে গেলে ফের মায়ার মুখ ঠেকে হৃদের বুকে। হৃদ বিরক্ত রগচটা স্বরে বলল, কি সমস্যা, কি চাই? সংসার করতে চাই। Not interested, get out. অপমানে মায়া থমথমে খেয়ে গেল। কেমন মুখের ওপর মায়াকে রিজেক্ট করে দিল হৃদ। মায়া কি প্রেম নিবেদন করছিল নাকি যে রিজেক্ট করল? রসকসহীন ব্যাটা মানুষ হৃদ খান। চুন থেকে পান খসতেই আউট আউট করে। মায়ার স্বামী যতবার মায়াকে আউট আউট করেছে ততবার হিসাব করলে মায়ার দুনিয়াতে কোথাও জায়গা হবে না, সোজা আকাশে উঠে বসে থাকতে হবে। হৃদ ফোন চার্জে দিচ্ছে। মায়া হৃদকে মুখ বেঁকিয়ে উঠে বসল বিছানার ওপর। গায়ের ওড়নাটা বালিশের পাশে রাখল। পায়ের কাছ থেকে ব্ল্যাঙ্কেট বুকের ওপর তুলতে তুলতে বলল, এজন্য দাদাভাই আমাকে বলেন আমি নাকি ওনার মতো একটা রসকসের মানুষ ডিজার্ভ করি। বেরসিক মানুষগুলো মন বোঝে না। আমার প্রিয় বেরসিক। হৃদ মায়ার দিকে তাকাল না। সে ফোন চার্জে রেখে কি যেন করছে। মায়ার কথার উত্তরে বলল, পাগলে পাগল চিনে। হৃদ মায়াকে পাগল বলেছে কথাটায় মায়া চেত করে উঠে বলল, আমি পাগল? সেটা আমি জানি। মায়ার কথায় মায়া নিজে বোকা বনে গেল। তৎক্ষণাৎ অস্বীকার করে বলল, আমি মোটেও পাগল না। সব পাগলই এভাবে অস্বীকার করে, নিজেকে পাগল মানতে চায় না। মায়া হৃদের সঙ্গে কথা পেরে উঠবে না মায়া জানে, তাই মায়া প্রসঙ্গ পাল্টে হৃদকে খুঁচিয়ে বলল,
দাদাভাই বলেছে আমার তিনটে বিয়ে হয়েছে তো কি হয়েছে, আমাকে ওনার মতো একটা রসিক মানুষ দেখে আরও একটা বিয়ে দেবেন। ছেলেদের চারটে বিয়ের নিয়ম আছে, কিন্তু মেয়েদের তো বিয়ের লিমিট নেই, আনলিমিটেড, একটা ছেড়ে আর একটা করো। মায়ার ফাজলামো কথায় হৃদ দাঁতে দাঁত পিষল। চোয়াল শক্ত করে মায়ার দিকে তাকিয়ে বলল, আউট। মায়া হৃদকে পাত্তা দিল না, বরং একইভাবে বলল, কিসের আউট? হ্যাঁ, আমি কি আপনার ঘরে থাকি নাকি যে আউট হব? আমি শ্বশুরের ঘরে শাশুড়ির ছেলে নিয়ে থাকি। শাশুড়ির ছেলে আমার দলিল করা সম্পত্তি, আর সম্পত্তি কেউ হাতছাড়া করে না, বুঝেছেন? কথা বলেই মায়া চট করে ব্ল্যাঙ্কেট মুড়িয়ে শুয়ে পড়ল। মায়া ব্ল্যাঙ্কেটের নিচেও হৃদের আরাগা ভাস করতে পারল। সময় যখন সেকেন্ড থেকে মিনিট পেরিয়ে প্রায় ঘণ্টার কাছাকাছি, তখন মায়া ব্ল্যাঙ্কেটের নিচ হতে উঁকি মেরে দেখল হৃদ সোফায় বসে মায়ার আনা খাবার খাচ্ছে। খাবার প্রায় শেষের দিকে। এক্ষুনি খাওয়া দাওয়া শেষ করে হৃদ নিশ্চয়ই বিছানায় শুতে আসবে। মায়া ঘুমের ভান ধরে শুয়ে রইল। হৃদ যখন বিছানায় আসবে তখন ঘুমের ভান ধরে নড়ে চড়ে হৃদের বুকে ঠাঁই করে নিবে সে। মায়া ভাবনা অনুযায়ী অধীর আগ্রহে হৃদের অপেক্ষা করতে করতে সে নিজেই একটা সময় পর ঘুমিয়ে গেল হৃদ বিছানায় আসার আগে। হৃদ কখন বিছানায় এসেছে মায়ার জানা নেই, তবে মায়ার চাওয়া হৃদ পূরণ করেছে। ঘুমন্ত মায়া সারা রাত হৃদের বুকে ঠাঁই পেয়েছে, আরাম করে হৃদের বুকে ঘুমিয়েছে। কিন্তু সকালে মায়া ঘুম থেকে ওঠার আগেই হৃদ মায়াকে নিজের থেকে সরিয়ে দেয় এবং মাঝে লম্বা একটা বালিশ রাখে, যেন মায়া ঘুম থেকে উঠে বোঝে সে রাতে হৃদের কাছে ঠাঁই পায়নি সেটা।